ছয় সাতা বিয়াল্লিশ, উপরে আর যাইব না,
আপু একটু সাইড হন।
আরেকটু এদিকে যাও।
ঠিক আছে? বুট গলা দুই সোয়া দুই আড়াই, ফুট লাইন ফুটের মাপের অর্ধেক প্লাস আধা ইঞ্চি, আগের মতোই ফুট ডাউন আধা ইঞ্চি।
আরে মশা।
ছাতির লাইন ছাতির মাপের চার ভাগের একবার যোগ দেড় ইঞ্চি দুই ইঞ্চি বেশি। ছাতির লাইন কোনটা? চল্লিশ, চার দশ চল্লিশ যোগ দেড় ইঞ্চি দুই ইঞ্চি বেশি, ভালো হয়েছে।
বিস্কিট কালার নয়, সাদা সাদা সুন্দর হইব ল্যাভেন্ডারটা না?
ছাতির লাইন যা নেবো এটা হলো কি লাইন? জোড়ার লাইন, প্রথম অংশ চওড়া, এটা হলো প্রথম অংশ চওড়া, কত নেবো? ছাতির লাইন নিচে এক ইঞ্চি কম। তাহলে এটার নাম হলো কাটিং। এটার নাম কি? এটার সাথে লাগবেন কাটিং, এটার সাথে কি লাগবেন? কাটিং। এই কাটিংটা হবে কত? এখান থেকে সাত নিয়েছি, কেমনে নিছি? কমন ভাবে ছয় সাড়ে ছয় সাত, কমন ভাবে ছয় সাড়ে ছয় কত? সাত, এর উপরে আর হবে না, আবার লয় বুঝছেন, ঠিক আছে? এর উপরে আর হবে না এই কাটিং। এই কাপড়টা পরে যাবে, এই কাপড়টা কাইটা ফালাই দেবো, এই কাপড় দুটো জয়েন করে এখানে নিয়ে বসাবো, বুঝতে পারছেন ব্যাপারটা? এই কাপড়টা কাইটা ফালাই দেবো, এটা হলো বাদ হয়ে যাবে। এই কাপড় দুইটা জয়েন করে এখানে এনে বসাবো, এটা হলো বোম্বে কাটিং, রাশিয়া কাটিং, এরকম এই এটাই আর কি। তাহলে এই কাটিংটা কোন জায়গায় পাবে? এটা এখান থেকে রিয়াল লাইন থেকে সাড়ে ছয় সাত ইঞ্চি ভিতরে, সামনা পাড়ের গলা থেকে আস্তে আস্তে ঘুরে গিয়ে শেপে শেপে কাটিয়ে দিবে, এরকম ঘুরে চোখের দেখায় শেপে যা কি দেখা চোখের দেখা, ঠিক আছে। তারপরে দ্বিতীয় অংশটা, প্রথম অংশটা লম্বা কতটুকু হবে? নিচে এগারো, লম্বা আছে কত?
চোদ্দ
চোদ্দ, মাইনাস তিন কত থাকে?
মাইনাস তিন এগারো।
মাইনাস এগারো থাকে না?
হ্যাঁ,
প্রথম অংশ যা লম্বা যা আছে আজকে বডির লম্বা যা মাপ আছে তার থেকে মাইনাস তিন কত থাকে?
এগারো।
এগারো, এগারো নিচে। আচ্ছা, দ্বিতীয় অংশটা লম্বা কতটুকু হবে? দ্বিতীয় অংশটা লম্বা কতটুকু হবে? এদিক কিন্তু লম্বা কতটুকু হবে? সাথে লম্বা হলে চোদ্দ মাইনাস এগারো থাকে কত?
থাকে থাকে তিন চার।
তিন যোগ এক কত? বুঝতে পারছেন? তারপরে অর্থাৎ এটা এটা জোড়াই হবে, এই মাঝখান থেকে কাপড়ের ভিতরে পাবে, কিন্তু লম্বা ওই রকম আগের মতো এক ইঞ্চি বেশি। এরপরে চওড়া কতটুকু হবে? প্রথম অংশের চওড়া লাইন সমান হবে দ্বিতীয় অংশের চওড়া লাইন। প্রথম অংশ এইটা দেখেন, আমি যেটা দেখেন এটা দেখেন, প্রথম অংশ চওড়া লাইন চওড়া সমান হবে দ্বিতীয় অংশের চওড়া। তারপরে কোমর লাইন, এটার নাম কি? এটা হবে কিন্তু কোমর লাইন। কি লাইন হবে? কোমরের মাপ কত? চাইরেটা কত?
একটু দাঁড়া না রে।
বত্রিশ, দুই ইঞ্চি যোগ কত? দশ, ঠিক আছে। বর্ডার কয় ইঞ্চি? এক ইঞ্চি।
তৃতীয় অংশ লম্বা কত হবে? চার সাড়ে চার কমন পাবে, অথবা ছাতির মাপের আট ভাগের এক ভাগ। তাইলে না চার দশে কত? আট ভাগ করলে কত হয়? এটা বত্রিশ, পাঁচটা চল্লিশ, পাঁচ হয়ে যায়। নিচে কত? সাড়ে চার। কমন পাবে সাড়ে চার পাঁচ, চার সাড়ে চার পাঁচ, এর বেশি চওড়া নেওয়া যাবে না। চওড়া এটা লম্বা কতটুকু হবে? এটা হলো লম্বা, লম্বা দিকে চওড়া কতটুকু হবে?
সাত।
সাড়ে সাত কেমনি নিছি। উপরে প্রথম অংশের কাটিং কত নিয়েছিলাম?
সাত।
সাত। তাহলে এটা নেবো সাড়ে সাত, আধা ইঞ্চি বেশি। এই কাটিং এ যদি নেই ছয়, সাড়ে ছয়, তাহলে এটা নেবো শুধু সাত। কত নেবো?
সাত, শুধু সাত,
শুধু সাত। এটা যদি হয় ছয়, তাহলে এটা নেবো কত? সাড়ে ছয়। এটা যদি নেই সাত, এটা নেবো কত? সাড়ে সাত।
মানে আধ ইঞ্চি বেশি।
এটা যদি নেই সাত, এটা নেবো সাড়ে সাত। চওড়া নেবো কতটুকু হয়েছে না? এখানে জানবো, এখানেও এটা হলো গলা।
সাত
এই গলাটা এই কাপড়টা এই কাপড়ের সাথে যোগ করবে, এই গলাটাই এই গলার লাগে যাবে। কত নেবো এখান থেকে? দেড় ইঞ্চি দুই ইঞ্চি গলা। এই গলা থেকে এই শেপটা আসবে এদিকে। এখন আসার আগে উভয় দিকে কাটিং আছে, এখান থেকে দেড় পৌনে এক ইঞ্চি কাটবো, এখান থেকে পৌনে এক ইঞ্চি কাটবো, এই কাপড়টা থাকবে না, পড়ে যাবে। তাহলে এখান থাকবে, এখান থেকে কতটুকু নিচ থেকে কতটুকু উপরে? পৌনে এক ইঞ্চি উপরে।
দেড় ইঞ্চি
এখান থেকে ধরে এই দুইয়ের সাথে আস্তে আস্তে চোখে দেখাইছে। আর এই চিহ্নটা কোথায় হবে? এই চিহ্নটা ঠিক লম্বার মাঝামাঝি, যেখানে যা আছে ঠিক মাঝখানে, ঠিক আছে?
পাঁচ বলেন
এই অংশটা চতুর্থ অংশ কতটুকু হবে? তৃতীয় অংশটা যতটুকু চওড়া হবে এই অংশটা ততটুকু চওড়া হবে, এই অংশটা যতটুকু লম্বা হবে এই অংশটা ততটুকু লম্বা হবে। এখানে দিচ্ছি কত? সাইড। এই অংশের সাথে এখানে আধা ইঞ্চি কম, এই অংশটার সাথে তৃতীয় অংশের সাথে এই অংশটা আধা ইঞ্চি কম। টিকিন পড়বে লম্বার মাঝামাঝি, টিকিন পড়বে লম্বার আর কাটিং হবে, কাটিং কোথায়? এই কাটিং উভয় দিকে, মানে নিচ থেকে উপর দিকে, উভয় দিকে মানে এদিক থেকেও এদিক থেকেও আধা ইঞ্চি করে, কয় ইঞ্চি করে?
আধা ইঞ্চি।
আধা ইঞ্চি করে, এদিক থেকে আধা ইঞ্চি, এদিক থেকে আধা ইঞ্চি, এদিক থেকে আধা ইঞ্চি উপরে, এদিক থেকে আধা ইঞ্চি উপরে। এক বাজে দুই পাট, এক বাজে দুই পাট, এক বাজে দুই পাট, এক বাজে দুই পাট, এক পিস করে।
তৃতীয় অংশ গুণে তিন আর চতুর্থ অংশ ইয়ে আধা ইঞ্চি।
চওড়ায় কম মুখস্থ রাখবেন। এখানে যা নেবেন চার নিলে এনে সাড়ে তিন, এটা যদি চার নেই এটা কত হবে? সাড়ে তিন। এটা যদি সাড়ে চার নিই এটা কত হবে? চার। এরকম চওড়া এখানে যা হবে এখানেও তত। এই চওড়া, এই লম্বাটা কতটুকু আছে? চওড়াটা কমে আসছে, এনে কাটিং যা নেবো তার আধা ইঞ্চি বাড়াই নেবো, কারণ সেলাইতে যাবে না, এটা আধা ইঞ্চি বাড়াই নেবো। এখানে যা কাটিং নেবো এখানে আধা ইঞ্চি বাড়াই নেবো, এখানে যা কাটিং নেবো এই অংশটা যত নেবো এই অংশটাও তত নেবো। টিকিনটা ঠিক মাঝামাঝি বসবে। এই কাটিংটা হবে উভয় দিকে আধা ইঞ্চি করে। আর এটা হলো গলা দুই বাদ দিয়ে এখান থেকে এই শেপটা আসবে, গলার এখান থেকে দুই বাদ দিয়ে এখানে আসতে পারবে। আর উপরে কাটি কত? পৌনে এক। কত? পৌনে এক।
পৌনে এক, পৌনে এক।
এখানে কাটি কত? পৌনে এক। আগে ভিডিও ভিডিও পরে করে সবাই কিন্তু দেখছে না, বাজ এভাবে দেবো নাকি? এখন বাজ দিলে আমার হিসাব হইলো বাজ দেবো এখানে ব্লাউজে মানে বাজ দেবো, এই কাপড়টা এমনি বাজ দেবো, বুঝতে পারছেন? তখন ব্লাউজে মনে করেন বডি বত্রিশ, বত্রিশের যদি থাকে তারপর গলা কথা দিতে পারবে
চার আট
আট।
চার সাত আট
তাহলে তার সাথে যোগ দেবো না, কত?
এক ইঞ্চি নয়
নয়। নয় হয়েছে, এক ইঞ্চি দেড় ইঞ্চি কিন্তু যোগ হইলো। এটা আমি নিলাম চওড়া কতটুকু। এখন আমি নেব লম্বা কতটুকু নেব, এটা আমার জানতে হবে না। লম্বা কত? তেরো। লম্বা কত?
তেরো।
তেরো।
তেরো। তেরোর সাথে এই হলো বারো, এই এক তেরো, চোদ্দ, এক ইঞ্চি বেশি নেব।
লম্বা চোদ্দ।
লম্বা যদি চোদ্দ হয় তা পনেরো নেব, পনেরো হইলে ষোলো নেব, তেরো
হুম।
এক ইঞ্চি বেশি চোদ্দ।
হইলে চোদ্দ নেব। এটাই তো নাকি?
এদিকে নয়।
কোন দিকে?
এদিকে নয় আর
এদিকে নয়ও না দশও কই নেই, সূত্র কইছি। সূত্রটা কি? যদি বডি বেশি হয় বেশি হইবে, কম হয় চার ভাগের এক ভাগ প্লাস দেড় ইঞ্চি, এক ইঞ্চি দেড় ইঞ্চি দুই ইঞ্চি পর্যন্ত এরকম।
বডির মাপের চার ভাগের এক ভাগ দেড় ইঞ্চি
এখন আমার গলা চিহ্ন করবো, গলা কমন পাবে কত?
সুরে গেছে, সুরে গেছে না? পাঁচ।
পাঁচ। হয়েছে পাঁচ, মনে করেন পাঁচই নিচে নেই, কত
হুম।
খাইবো আড়াই।
দিচ্ছি? চার, পাঁচই নিলাম, পাঁচ। এদিকে কত?
আড়াই। আড়াই।
আড়াই না? এই আড়াই হয়েছে, মানে আড়াই এনে চিহ্ন লাগবে না, এটা বরাবর আমি চিহ্ন দিলাম,
জি।
টান দিলে
হয়েছে।
হুম।
এখন ফুট লাইন কত?
স্যার দাঁড়ান এক মিনিট।
সাড়ে ছয় নিবে।
আধা ইঞ্চি বেশি
সাড়ে ছয়।
এখন সাড়ে ছয় থেকে এই মিলাইলাম, এটা হলো গলার শেপ নাকি?
ধর ধর ধর।
এই চিহ্ন দিলে
এটা বডি লাইন। ওটা কি ছিল?
মহড়া
ওটা গলা গলা।
তো এটা কি মহড়া না?
মহড়া ছয়।
ছয় সাড়ে ছয় মহড়া।
মোহরা। হ্যাঁ।
এটা গলা পুটন কয় ইঞ্চি?
Half
half ইঞ্চি।
half inch.
আর ব্লাউজ কিন্তু ডাইরেক্ট ব্লাউজ।
জি।
এখানে তেরো, কিন্তু এখানে আমার তো তেরো আসবে না। লম্বা কথা হবে আজকে পোশাকে, আগামী পোশাকে সামনে যেগুলো আছে না, আপনি you cutting blouse দেখাইলাম না, লম্বা যাবে তার চেয়ে সামনে পাট দুই ইঞ্চি বেশি, পিছন পাট এক ইঞ্চি বেশি, এরকম না?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এই পোশাকটা লম্বা কতটুকু হবে? লম্বার যা মাপ হবে তার থেকে তিন ইঞ্চি মাইনাস, লম্বা হলে তেরো, তিন ইঞ্চি গেলে কত থাকে?
দশ।
দশ।
দশ। লম্বা যদি চোদ্দ থাকে তিন ইঞ্চি গেলে এগারো।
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 এই যে এগারো নিলাম, ঠিক আছে, হয়েছে এগারো
হুম।
জি।
হয়েছে। এখন এখানে জানাবো এখানে আধা ইঞ্চি কম, এটা হলো জোড়ার লাইন। এই সূত্রটা কিন্তু দেখছি, এটা জোড়ার লাইন, কি লাইন?
জোড়ালে।
চওড়া, এটা চওড়ার লাইন। এটা এটার নাম কি?
মোহরা না
এটা সাতির লাইন।
ছাতি।
মোহরতে এটা
হ্যাঁ হ্যাঁ।
এটা ছাতি, এটা ছাতি, এটা মহারা সে এই সিদ্ধান্ত থেকে যেন হয় ওখান থেকেই হয় বগল শেপ।
ছাতিলে
এখন এই অংশটা কাটলাম, এখান থেকে আমার কাটিংটা কত নেব? যদি ছোট ছয় নেবেন, হ্যাঁ ছয় সাড়ে ছয় সাত, এর উপরে লাগবে না। সর্বোচ্চ কত?
সাত।
সাত, ছয় সাড়ে ছয় সাত।
সাত
এখান থেকে কাটিং দিয়ে দিলাম, কত দিস তাহলে? ছয় দিছি, ছয় দিলে আমি একটু কমাই নিয়েছি সাড়ে পাঁচ, ঠিক আছে? কত? সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ।
এই শেপটা হবে গলার থেকে।
থেকে
আচ্ছা এখন দেখেন এখান থেকে নিয়েছি কত? এই সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। সাড়ে পাঁচ।
এখান থেকে আপনি সাড়ে পাঁচ চিহ্ন দেন, দেখেন হয়েছে? এখান থেকে সাড়ে পাঁচ চিহ্ন দেন, আবার এখান থেকে সাড়ে পাঁচ,
এটা সিস্টেম।
হয়েছে? এখান থেকে সেভ করে গলা থেকে, গলা থেকে, হ্যাঁ হয়েছে। তাহলে আমি এখান থেকে কাটবো, কিন্তু এটার সাথে এটা হয়ে গেলে এটা এক কম এক, এটা কত দুই, দুইটা কতটুকু কাটবো?
দুই।
এটাতে কাটবো কতটুকু? অংশের মাপ আছে কত? তেরো না?
হুম।
তেরো থেকে মাইনাস গেছে এই এগারো,
ওই যে মাইনাস করা হয়েছে যেটা।
হ্যাঁ,
থাকে কত?
তিন।
তিন,
তিন, এক ইঞ্চি বেশি নিলে কত?
বাকি তিন চার।
চার,
চার। ধরেন মনে করেন এনে আছে, হয়েছে। এখন এখানে কত নেব? এখানে কোমর লাইন কত? আঠাইশ, চার সাতা
আঠাশ।
আঠাশ,
সাত, যোগ এক ইঞ্চি বেশি কত?
আট,
আট।
আট।
এই জোড়ার মাপ বরাবর উপরের মাপ থেকে এরকম সমান দেবো, কারণ এটাও ডেনি হবে। এই এখানে কিন্তু দাগ আর লাগে না, কারণ আমি কাটলেই হয়ে যাবো। যদি মনে করেন একটা দাগ দিয়ে দিলাম দেখা বোঝার জন্য। এই অংশটা কত নেবো? এখানে যা নেবো এখানেও তাই নেবো,
তাই
তাই।
আর এখানে যা নেবো এখানেও তাই নিছি। এখানে বর্ডার এক ইঞ্চি, আর এটা এইটা আসবে কোমরের মাপে, এইটা আসবে হিপের ছাতির মাপে, এইটা আসবে কি মাপে? কোমর মাপে।
কোমরের মাপে।
এই মাপটা কতটুকু কিতে আইব? এখানে চাইতে এখানে আধা ইঞ্চি কম, এখানে আধা ইঞ্চি যতটুকু নেবো এই এই অংশটাও ততটুকু নেবো, বুঝতে পারছেন? এই জোড়ার কাপড়টা কোন এখানে যতটুকু চড়া নেবো এই কাপড়টাও চড়া ততটুকু নেবো।
হুম।
এখানে আসবে কোমরের মাপে, এখানে আসবে ছাতির মাপে।
সাত, সাত,
আর এই জায়গাটা এটুক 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 কেমন?
ছাতির মাপে, বডির মাপ। হ্যাঁ ওইটাই,
এটা কাটিং কমন পাবে ছয় সাড়ে, এখান থেকে ছয় সাড়ে ছয় সাত, এর বেশি ছোট
না না বুঝছি তো, ওইখান থেকে এর বেশি নেওয়া যাবে না।
কিন্তু
হইলে ছয় সাড়ে ছয়, সর্বোচ্চ সাত।
বড় হলে সাত।
এরপরে এখান থেকে ধরে ধরে কাটবো, ঠিক আছে? এখন গলা শেপ,
গলা তো সাইডে রাখেন, দরকার নেই।
গলা কেন কাটবো না, চিহ্ন দিয়ে রাখবো, ঠিক আছে? এখন কাটবো কি?
Put down.
মানে
আপু সব বের করতেছে ব্যাগে থেকে।
হয়েছে?
একটা দিয়ে সপ্তাহ।
তাহলে এক সমান হইলো না? এই এই কাপড়টা কাটলাম আগে, হয়েছে? এটা কোন অংশ?
প্রথম অংশ
এখন দ্বিতীয় অংশটা কাটবো, হয়েছে? দ্বিতীয় অংশ হয়েছে, এই কাপড়টা বাদ। কত ইঞ্চি বেশি?
আধা ইঞ্চি,
আধা ইঞ্চি।
এই ছয় নেব, ঠিক আছে?
হ্যাঁ, সাড়ে চার না?
চওড়া কত নেব?
হ্যাঁ,
সাড়ে চার কমন পাবে, চার সাড়ে চার পাঁচ এর উপরে না, ঠিক আছে? এরপরে ছাতির মাপের বারো আট ভাগের এক ভাগ, ছাতির মাপ আছে কত?
সাড়ে চার
বত্রিশ, চারটা
বত্রিশ বত্রিশ
বত্রিশ,
প্লাস আধা ইঞ্চি, ওই একই কিন্তু এরকম হিসাব আছে।
সাড়ে চার।
তাহলে কত? চারই নিলাম না সাড়ে চার নিচে,
সাড়ে চার।
চারই নিচে আমি ওইটা একটু ছোটো কাটছি, একজন এটাও ছোটো দিলাম, ঠিক আছে? তাহলে এনে উপরের লাগে কি দেবো? এই সাড়ে পাঁচ নিলে
হুম।
ওটা
ছয়,
ছয়, আধা ইঞ্চি বেশি, তাই তিন আধা ইঞ্চি বেশি, মোট কত?
লম্বা কত দিল?
ছয় না?
মাঝামাঝি
তাই তিন মাঝামাঝি
মাঝামাঝি,
হ্যাঁ
চিহ্ন করলাম।
মাঝামাঝি কাটে।
এখান থেকে পৌনে এক ইঞ্চি, এখান থেকে পৌনে এক ইঞ্চি, আর এখান থেকে দুই, ঠিক আছে?
গলা
এখান থেকে এই গলা এখানে এর মিল। আর তৃতীয় অংশটা, এই অংশ যতটুকু নিয়েছি এখান কি তত নেব না, চড় নেবো, এটার চাইতে আধা ইঞ্চি কম, ঠিক আছে?
জি। আধা ইঞ্চি কম না? কম। চার নিতে তো সাড়ে তিন নিতে হইব।
এটা চতুর্থ অংশ,
সাড়ে তিন নিতে হবে,
হুম।
এটা চতুর্থ অংশ।
হ্যাঁ,
কেন এইটা এইটা এমনি জয়েন্ট হবে, যদি একশো এইটা বড় করেন ছোটো করেন তাহলে হবে না, সমস্যা হবে। এই জন্য এই যে এই টিকিনটা হইব মাঝামাঝি, কিন্তু টিকিনটা একবার মুড়োমুড়ি হবে না, টিকিনটা হইব এখানে অর্ধেক, এখানে উপরে এখানে এক ইঞ্চি দেড় ইঞ্চি নিচে টিকিনটা হইব।
মাঝামাঝি ফাঁকা থাকবে একদম।
আর এখানেও আধা ইঞ্চি কাটিং, এখানেও আধা ইঞ্চি কাটিং,
কাটিং, কাটিং।
কাটিং নিচেও আধা ইঞ্চি।
নিচেও আধা ইঞ্চি কাটিং, এখানেও আধা ইঞ্চি কাটিং।
হুম
কিন্তু নিচের কাটিংটা দেবো সর্বশেষ পোশাক তৈরি করে, আগে দেবো না।
হুম
এখন দেখেন আমি কাটি, তারপর দেখাইতেছি, ঠিক আছে?
হ্যাঁ,
হুম
হয়েছে?
হুম
এখন আমার কাটা কি, দুইটা কাপড় এক হাত নিয়ে ঠিক মাঝখানে সমান কাটবো, হয়েছে? করার পর কয় ইঞ্চি কাটবো?
হাফ ইঞ্চি।
পৌনে পৌনে এক ইঞ্চি।
পৌনে এক ইঞ্চি না, পৌনে এক ইঞ্চি।
কোন ওই ওই নিচে?
হ্যাঁ হ্যাঁ, কাটিং না, পৌনে এক ইঞ্চি।
হ্যাঁ হয়েছে, দেখ শেপ আছে না,
হুম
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 হয়েছে?
হুম।
এখন এই যে কাটিংটা, নিচের কাটিংটা পরে কাটবো, উপরটা আগে কাটবো, ঠিক মাঝখানে মিলিয়ে কাটবেন।
উপরেরটা কেটে ফেলবো।
এখন যদি আমি এই দাগে দাগে কাটি, এই একুলে বেশি ওকুলে কম হয়ে যেতে পারে।
হুম,
আর এখানে আপনি যদি চিহ্ন করে কাটি ঠিক মাঝামাঝি এক সমান করেন, তাইলেই সুন্দর হবে।
তাহলে সমান থাকবে। ওই পাশে বাজলেন তার দাগ দেখে কাটতে পারবো।
হুম, এদিকে দিলে আপনার দেখতে সুবিধা হবে।
হ্যাঁ,
ঠিক আছে? চিকেনটা কাটতে এনে চিহ্ন, ঠিক আছে? চিহ্ন দিচ্ছি না, এটা সেলাই, এটা সেলাই, হয়েছে?
হুম উপরে থেকে আধা ইঞ্চি নিচে, আর এক নিচ থেকে এক ইঞ্চি উপরে নেই।
হুম, হ্যাঁ,
জি আচ্ছা যাই হোক।
একা একা যাবে
নেন
যাও না আপু।
ইয়া, এখান থেকে এটা সেলাই, এখান থেকে আবার এটা সেলাই, আবার এরপরে এদিক থেকে এটা সেলাই, ঠিক আছে? এটা মনে রাখতে হবে।
আবার
আর না কেন এটাও মিলে
আবান যে কইছো না, আবান আবান চেষ্টা করতেছে। হ্যাঁ সে পিনছে কয়টা খাবো, কোনটা খাবো?
মাঝখানে এই সাইড সেলাই, এই মাঝখানে এখানে সেলাই, ঠিক আছে? হুম,
ওই কাটিং এর জায়গাটা আর কি, এটা
কাটিং, এই কাটিং এর জায়গাটা এখানে এই কাটিং কাটি নাই, কিন্তু সেলাই করে দেখবো তখন
কাটিংটা যে সাত ইঞ্চি করে যে কাটিংটা দিছে রাউন্ডটা, এই যে ওই
ঠিক হবে।
বাকি নিচে থেকে
দ্বিতীয় অংশটা আর কি, তৃতীয় চতুর্থ লাগাচ্ছে এখন।
জি।
ওকে ডাক যেতেছে, জ্ঞানজাম হয় নাই এখনো, এটা জ্ঞানজাম
এত জ্ঞান যাবে জিনিস কি দরকার?
সোজাই আর সোজা, এমনি সোজা কিছু আছে?
কাটার নিয়ে
সেলাই একদম সোজা।
সোজা কালকে কি কি করে তাই দেখবাই তো।
এখন এই যে কাটিং এক ইঞ্চি আছে, এটা পরে কাটবো, কারণটা কি একটু এই কাটিংটা মনে আছে, পরে কাটলে একটু বেশি হইতে পারে, কমও হইতে পারে, হ্যাঁ এরকম মিলবে,
হ্যাঁ পরে, হ্যাঁ হ্যাঁ কম হইতে পারে, আর এটার সাথে মিলিয়ে দিবেন। ওই যে বেশ কম হয়ে যায় যে
ঠিক আছে?
এই জায়গাটা।
হ্যাঁ, এখানে এই যে সেলাইটা উঠে জাস্ট এখান থেকে এই যে এই কাপড়টা বাজতেছেন না, এইদিকে যদি বাজ ফেলান তাহলে এখান থেকে একটা সেলাই, পরে একটা সেলাই, চাপ সেলাই দিতে হবে, আর পরে আবার এখান পাড়িতে আর একটা দিতে পারবেন চাপ সেলাই, ঠিক আছে?
জয়েন্টি বরাবর একটা চাপ সেলাই হবে।
হ্যাঁ, দিলে আবার সমস্যা। নেন সেলাই দেন।
মা
হ্যাঁ হ্যাঁ, দেখছেন?
এটা আমার কি পিন নাই? বাহ, ক্লাস আগে বানা ফেলছে, কত ভালো স্টুডেন্ট দেখছেন।
কি সে
এক
এই নটা জোড়া চাপ সেলাই, বুঝছেন?
বাও দিকে না, চাপ সেলাইটা সবসময় বাও দিকে হয়।
এই যে বাঁ দিকে বাঁ দিকে এনও চার দুইটা চাপ সেলাই, ঠিক আছে?
এটাও কি চাপ ছিল দুইটা?
এদিকে দিবেন, এদিকে দিলে আপনি শরীরে বাঁচবে, মানে ইয়ে হয়ে লাগবো, ওই যে জামা মাঝে মাঝে দেন না ওই হইলে, এই জন্য এদিকে দেওয়া যাবে না, দেবেন এদিকে চাপ সেলাই দেবেন, নিচের দিকে থাকবে, উপরে দিয়ে দিলে গায়ে আলাল বাজবে, ঠিক আছে? ঠিক আছে। এখন কি কাজ আছে?
পাট তো একই।
পিছন পাটে একই কাজ। হ্যাঁ,
এই সুন্দর বোতামে তা দেখা যায় না উপর দিয়ে ব্লাউজে।
খুব খুলতে আর ঝামেলা আছে, দেন
আটকে দাও।
তাহলে মাথা হ্যাঙ্গেল
কি রে ভাবি?
আন্টি সব ব্লাউজে কি কাপড়
তোমার সুতি নেই।
ভাবি
ব্লাউজ ব্লাউজ
এই সাই এই মামকে বিস্কুট দিয়েছি।
ওইটা ওইটার মতো।
এটার মতো এটাতে একবার পুরো ভাঙে ভিতরে বাড়তে লাগে না,
পাটটিটা তো এই পাশে
কিন্তু এটা বাস কিন্তু শেষ। তারপরে গলার ডিজাইন সেলাই, ঠিক আছে?
দাও তো সানিয়া।
এই আর এটা কারে দেবো না?